নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকে আমি আপনাদের প্র্যাকটিক্যাল একটি totka দেখাতে চলেছি। যেসব বাচ্চারা পড়াশোনায় অমনোযোগী, অর্থাৎ সঠিকভাবে পড়াশোনা করছে না, অথবা বই খুলে বসে রয়েছে, তার মন অন্যদিকে চলে গেছে, পড়াশোনা কিছুতে করাতে পারছেন না, অথবা আপনি বড় কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন, সফলতা পাচ্ছেন না, অথবা আপনার ছেলেটি তোতলে কথা বলে, অনেকে বলে হাকলা, তুতলে কথা বলে। এই যে সময় একটু আপনাকে জোগাড় করে নিতে হবে এইরকম পলাশ ফুল। ভালো করে দেখুন, এইটা হচ্ছে পলাশ ফুল। এই পলাশ ফুলের পাপড়ির মধ্যে যে মন্ত্রটি আমি আপনাকে বলছি, মন্ত্রটি এই পলাশ ফুলের পাপড়ির মধ্যে আপনাকে লিখতে হবে। মন্ত্রটি হচ্ছে ওং ঐং শ্রীং বুধায় নমঃ। আরেকবার বলছি, ওং ঐং শ্রীং বুধায় নমঃ। এই পাপড়িটির মধ্যে লাল কালি দিয়ে এই মন্ত্রটি লিখে এই ফুলটা বাড়িতে যদি দেবী সরস্বতী থাকে তাহলে তার পায়ে অর্পণ করুন, অথবা বাড়িতে যদি দেবী সরস্বতীর মূর্তি না থাকে কোনো জলাশয়ে এই ফুলটাকে নিক্ষেপ করুন। যদি এটা আপনি করতে পারেন, আপনাকে যে সমস্যাগুলো বললাম এই সমস্যাগুলো থেকে অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবেন। দর্শক বন্ধু নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।